أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আমি এখন রমজানুল মোবারকের রোজা কাদের কাদের না রাখার সুবিধা আছে সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা করব। এই সম্পর্কে জানতে গেলে দশ রকমের মানুষ আমরা পাই, জানতে পারি, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা অসুবিধার কারণে এই রমজান মাসের রোজা যদি তারা না রাখতে পারে তাদের জন্য সুবিধা রেখেছে। সেই কোনো অসুবিধার কারণে যদি রোজা না রাখতে পারে রমজানের পরে সেগুলো কাজা করে দেবে। প্রথম নম্বর বাচ্চা, সবই বাচ্চা এখন বালেগ হয়নি, তার উপরে রমজানের রোজা এখন ফরজ হয়নি। হ্যাঁ, যদি সে রমজান মাসে বালেগ হয়ে যায় তাকে রমজানের রোজা রাখতেই হবে। নম্বর দুই, মজনুন, মেন্টাল ডিসঅর্ডার, যার মস্তিষ্ক ঠিক নেই, যার মস্তিষ্ক ঠিক নেই শরীয়ত এমন মানুষের উপর কোনো পাবন্দি লাগায় না যতক্ষণ পর্যন্ত সে ঠিক না হয়ে যাবে। এদের উপর এখন রমজানের রোজা ফরজ নেই। এর প্রমাণ কি? এর প্রমাণ আছে আবু দাউদ শরীফে সহি হাদিস থেকে প্রমাণ আছে, রুফিয়াল কলম আন সালাস ওয়ানি নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা।
হাত্তা ইস্তাইকাযা, যে ব্যক্তি শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, সে ঘুমিয়ে যখন উঠবে তারপর আদেশ হবে। ওয়ানি সয়িম ওয়ানি সবিকি হাত্তা ইয়াহতালিমা, বাচ্চা এখন বালেগ হয়নি, যখন বালেগ হয়ে যাবে তারপর শরীয়তের আদেশ আসবে। ওয়ানিল মজনুন হাত্তা ইয়াকিলা, পাগল, মেন্টাল ডিসঅর্ডার, তার মস্তিষ্ক ঠিক নেই, যখন তার মস্তিষ্ক ঠিক হয়ে যাবে সে শরীয়ত শরীয়তের উপর আমল করবে আর তার উপর তখন শরীয়তের আদেশ আসবে। তো এই হাদিস থেকে আমরা পেলাম যে বাচ্চা আর যে পাগল তার উপর এখন রমজানের রোজা ফরজ নয়। নম্বর তিন, মরিজ, অসুখ, এত অসুস্থ সে অসুস্থতার কারণে সে রোজা রাখতে পারবে না, অসুখ। নম্বর চার, মুসাফির, traveller. Travelling is a part of the education. ভ্রমণ করা শিক্ষার একটা অঙ্গ। কোনো কোনো সময় মানুষের প্রয়োজন পড়ে যায়, বাইরে চলে যায়। রমজান মাসে যদি তার এরকম প্রয়োজন পড়ে যায় সে রোজা না রাখতে পারে। তো অসুখ ব্যক্তি সে রোজা রাখবে না, আর যে ট্রাভেল সফর করবে সে রোজা রাখবে না, এর প্রমাণ কি? প্রমাণ আছে। This document made our in the Quran of ayat of Quran. God is say Surah Baqarah one hundred eighty-four, আল্লাহ তাবারক তাআলা সূরা বাকারা একশো চৌরাশি নম্বর আয়াতে বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্যে যদি কারোর অসুখ হয় রমজান মাসে, আর সেই অসুখের কারণে সে যদি রোজা রাখতে না পারে, আর যে মুসাফির অসুখের কারণে যে রোজা রাখতে না পারে সে রমজানের পরে কাজা করবে। আর যে মুসাফির কত দূর গেলে সে মুসাফির হবে, শরীয়ত তাকে মুসাফির বলে মানবে, এই সম্পর্কে Hanafi school of thought, Hanafi school of thought ইনি হানাফি মযহাবের এটা বলা হয় যে সে আটচল্লিশ মাইল যখন চলে যাবে সে মুসাফির হবে। আটচল্লিশ মাইলটা যদি আমরা কিলোমিটারে নিই তো এটা সাতাত্তর অথবা আটাত্তর কিলোমিটার হবে। তো একজন মানুষ যদি রমজান মাসে এত দূর চলে যায় তো শরীয়তের আদেশ অনুযায়ী সে ট্রাভেলার হবে, মুসাফির হবে। এবার সে যদি রোজা না রাখে রমজান মাসে তাহলে কোনো অসুবিধে নেই, এই রোজার পরে তাকে কাজা করতে হবে। তো কোরআনে করিমের এই আয়াত থেকে অসুস্থ ব্যক্তি আর যে মুসাফির হবে, তাদের জন্য শরীয়ত একটু এতটুকু সুবিধা দিয়েছে, এই অসুবিধার কারণে রমজান মাসে সে রোজা রাখবে না, রোজার পরে সেগুলো কাজা করে দেবে। নম্বর চার, বৃদ্ধ, এত বয়স হয়ে গিয়েছে, আউট অফ their capacity, সে শরীয়তের আদেশ মানবে, রোজা রাখবে, সে রাখতে পারবে না, এতদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে, তার সেটা শক্তির বাইরে চলে গেছে, আউট অফ their capacity, সে রোজা রাখবে না, তার জন্য শরীয়ত একটা সুযোগ রেখেছে, সুবিধা রেখেছে। কি? সে ফিদিয়া দিয়ে দেবে। এ ফিদিয়া কি জিনিস? সে একটা মানুষকে সকাল সন্ধে, একটা ফকিরকে সকাল সন্ধে পেট ভর্তি করে খাইয়ে দেবে। এমন বৃদ্ধকে আমাদের শরীয়তে শায়েখে ফানি বলে, তার শক্তিহীন হয়ে গেছে, সে রাখতে পারবে না। এর প্রমাণটা কি? এর প্রমাণটা আমরা পেয়েছি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে, আন্নাহু কানা ফি আমিল্লাযী মাতা ফি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বছর যে বছর তিনি মরে যাবেন, লাম ইয়াস্তাতি আন ইয়াসুমা রমাদানা, তার শক্তি ছিল না সে রমজান মাসে রোজা রাখবে। ফাইতআমু সিত্তিনা মিসকিনা খুবজান ওয়া লাহমান হাত্তা আশবা, সে তিরিশটা ফকির খাইয়ে দিয়েছিলেন গোশত আর রুটি পেট ভর্তি করে। তাহলে আমরা এই হাদিস থেকে পেলাম যে বৃদ্ধ হবে আর রমজানের রোজা রাখতে পারবে না, তার জন্য শরীয়ত একটু সুবিধা রেখেছে, সে ফিদিয়া দিয়ে দেবে। এই কারণেই এই ব্যক্তির জন্য ফিদিয়া দিয়ে দেওয়া আল্লাহ তাআলা সেটা অ্যাকসেপ্ট করে নেবে, গ্রহণযোগ্য আল্লাহর কাছে হয়ে যাবে। নম্বর ছয়, হার্ড ওয়ার্কিং, আমালু শাক, যারা কঠোর পরিশ্রম করে রমজান মাসে, এবারে রমজান মাসে রোজাও রাখবে আর কঠোর পরিশ্রম করবে, সম্ভব হয় না। যেমন রিক্সা চালায় একজন মানুষ, কৃষক, মাটি কোপায়, এরকম আরও বিভিন্ন ধরনের কাজ আছে। তো সে যদি কঠোর পরিশ্রমের সঙ্গে রোজা না রাখতে পারে, তার জন্য শরীয়ত একটু সুবিধা রেখেছে, এই রোজার মাসে না রেখে রোজার মাস যখন অতিবাহিত হয়ে যাবে তারপরে সে কাজা রেখে নেবে। এটার প্রমাণটা কি? প্রমাণ আছে। This document made of Quran, আয়াত of Quran. God is say, আল্লাহ তাবারক বললেন সূরা বাকারা টু হান্ড্রেড এইটটি সিক্স, দুশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ তাবারক তাআলা মানুষের উপর অত কষ্ট দেয় না যেটা সে সহ্য করতে পারে না।
তো বোঝা গেল এই রমজান মাসে কঠোর পরিশ্রম করবে আর রোজা রাখবে তার দ্বারা হবে না, আউট অফ their capacity, সে সহ্য করতে পারছে না, করতে পারছে না। এই জন্য শরীয়ত তার জন্য একটু সুযোগ রেখেছে, সুবিধা রেখেছে। সে রমজান মাসে এই কাজ না করে যদি রোজা রাখতে পারে তাহলে ভালো। আর যদি এমন সমস্যা তার সামনে থাকে সে রোজার যদি কাজ না করে তার সংসার চলবে না, এই সময় সে রোজা না রেখে রোজা মাসের পরে যখন সচ্ছল হবে সেই সময় সে রোজাগুলো কাজে রেখে নেবে। নম্বর সাত হামিল। নম্বর আট মুরতাজির। হামিল বলতে যে মেয়ে ছেলের পেটে বাচ্চা আছে, এবার আর যে মেয়ে ছেলে বাচ্চারা দুধ পান করায়, তো সে যদি রোজা রাখে তো পেটে যে বাচ্চা আছে তার কোনো কষ্ট হতে পারে। আর যে বাচ্চা দুধ খাচ্ছে মায়ের, সেই বাচ্চার দুধ কম হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা ওই শিশুর উপর রহম করে তার মাদেরকে বলে দিলেন, যা যে মায়ের পেটে বাচ্চা আছে সেও রোজা রাখবে না, বাচ্চার কোনো কষ্ট না হয়। আর যে মা বাচ্চার দুধ পান করাচ্ছে সেও রোজা রাখবে না। রোজার পরে রোজার মাস যখন অতিবাহিত হয়ে যাবে, বাচ্চা যখন বড় হয়ে যাবে, পেট থেকে বাচ্চা যখন হয়ে যাবে, সেই সময় সচ্ছল পেলে সেই সময় সেই রোজাগুলো কাজে রেখে নেবে। নম্বর নয় হাইজ, মেন্স, মেয়েদের মাসে একটা অসুখ আছে, দুদিন তিন দিন চার দিন তাদের শরীর খারাপ থাকে। আর নেফাস নম্বর দশ, নেফাস বলতে আফটার বেবি ডেলিভারি, বাচ্চা হওয়ার পরে মেয়ে ছেলেদের যে রক্ত আসে সেই সময় সে রোজা রাখবে না। এটাকে আমাদের আরবি মেয়ে আরবিতে এটা নেফাস বলা হয়। এই দশ নম্বর নেফাস। নেফাস বলতে কি, আফটার বেবি ডেলিভারি, বাচ্চা পয়দা হওয়ার পরে যে রক্ত আসে মেয়ে ছেলে শরমগাহ থেকে, সেই সময় সে রোজা রাখবে না। এটা যদি রোজার মাস হয় তো রোজা রাখবে না, রোজার পরে সেটা কাজে করে নেবে। আর হায়েজ বলতে প্রত্যেক মেয়ে ছেলের মাসে, বালেক মেয়ে ছেলের মাসে যে ব্লাডিং হয় সেই সময় সে রোজা রাখবে না। এ দুটোর প্রমাণ কি আছে? প্রমাণ আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে আমরা জানতে পারি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, কুন্না নাহিজু আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অপবিত্র হতাম, সুম্মা নাতহুরু, ফের আমরা পবিত্র হয়ে যেতাম।
ফায়ামুরুনা আন কাদা'i সিয়াম, আমাদেরকে রোজা কাজা করার আদেশ দেওয়া হতো। ওয়ালা ইয়ামুরুনা কাদা'i সলাহ, আর আমাদেরকে নামাজ কাজা করার আদেশ দেওয়া হতো না। যেমন একটা মেয়ে ছেলে মাসে যদি পাঁচ দিন তার শরীর খারাপ থাকে, অপবিত্র থাকে সে, তো পাঁচ দিনের পাঁচটা রোজা রমজান মাসের পরে সে কাজা রেখে নেবে। আর পাঁচ দিনের যে পঁচিশ সপ্তাহ নামাজ হয়, সেই পঁচিশ সপ্তাহ পঁচিশ সপ্তাহ নামাজ তাকে পড়তে হবে না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। তো আমরা এই দশ রকমের মানুষকে পেলাম, আল্লাহ তাবারক তাআলা এই রমজান মাসে তাদের জন্য একটু সুবিধা রেখেছে। এই এই অসুবিধার কারণে তারা রমজান মাসে রোজা না রাখতে পারে, কিন্তু রমজান মাস যখন অতিবাহিত হয়ে যাবে, রমজান মাসের পরে সেই রোজাগুলো তাকে কাজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করুন। এই ভিডিও আপনি দেখবেন, অপরকে দেখা শেয়ার করে দেবেন। আপনার শেয়ার করার কারণে যদি একজন মানুষ সেই সঠিক জিনিসটা বুঝতে পেরে তারপর আমল করে, সে সবটা আপনি পাবেন। এরপরে আমি একটা ভিডিও বানাবো, সেটাও আপনাদের দেখতে অনুরোধ করব যে রমজান মাসে সেহরি খাওয়ার ইতিহাস কী, এই যে রোজার মাসে যে ভোরের সময় যে সেহরি খাওয়া হয়, এর ইতিহাসটা কী? ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।